সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক বেশ কিছুদিন পর আবারও চলে এলাম সেই মনিয়ার ভাইয়ের খামারে বাইমাই মানিকগঞ্জ সিংহাই তো অসাধারণ কয়েকটি সংগ্রহ রয়েছে সেই সংগ্রহ কয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং বিস্তারিত জানার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন চমৎকার কয়েকটি সংগ্রহ আর দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি দুধ পানানো হবে আমরা কথা বলার ফাঁকে দুধ পানোটাও দেখাবো এখানে বাইরের ডিসপ্লে করা হয়েছে কয়েকটি গাভী আমরা পর্যায়ক্রমে সেগুলো সম্পর্কে জানবো আমরা একটু কথা বলি ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই কেমন কাটলো ঈদ আলহামদুলিল্লাহ খুব ভালোই কাটাইছে আচ্ছা তো আমরা দেখতেছি তিন চারটি গরু তিনটি গরু সম্ভবত বাইরে ডিসপ্লে করে বাইরে তিনটি গরু ডিসপ্লে দর্শকদের সুবিধার্থে আসলে ডিসপ্লে করে দেখাতে পারলে গরুগুলো দেখতে ভালো দেখা যায় ভালো দেখতে এক জায়গায় তো ভালো করে বোঝা যায় না এই সপ্তাহে কয়টি সংগ্রহ রয়েছে এই সপ্তাহে সাত আটটা গরু সংগ্রহ করছি সাত থেকে আটটি হ্যাঁ আচ্ছা সাত আটটা সংগ্রহ রয়েছে তো মার্শাল্লাহ এই যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কবে মানে ঈদের আগে সংগ্রহ করে না পরে ঈদের আগের আছে দু একটা আর ঈদের পরে আচ্ছা ঈদের পরে এই যে গাবি কালকে উঠাইছি এটা কালকে আনছেন হ্যাঁ এটা কালকে উঠাইছি ওই প্রথম বেনে বকনা ওটা কালকে উঠাইছি আচ্ছা তাহলে আমরা এখানে দেখতেছি তাহলে এটা সব এটা দিয়ে শুরু করি এটা দিয়ে শুরু করি এটা এক নাম্বার বেন এইটাই প্রথম গাবি হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক নাম্বার গাবিটা এটা সম্পর্কে বিস্তারিত বলবেন এটা হলো আগে একটা বাচ্চা দিছে আচ্ছা এই বাচ্চা দিয়ে হলো দ্বিতীয় বেন আচ্ছা এটা মেয়ে বাচ্চা হইছে হ্যাঁ এটা খুব ভালো মানের একটা গাভী এটা আগের বেয়া নেই সতেরো আঠারো কেজি দুধ দিছে আচ্ছা বাচ্চা দিয়ে কবে বাচ্চা দিছে আজকে তিন দিন তিন দিন হচ্ছে মাত্র আজকে তিন দিন আজকে তিন দিনের হচ্ছে হ্যাঁ তাহলে কাশি দুধ কতটুকু এখন পেলেন আপনি এটা কাশি এটা দিন ভরে চান লাগতেছে তবে এটা আশা করি দুইবার বিশ কেজি প্লাস থাকবে এটা আচ্ছা

বাটগুলো কিন্তু খুব সুন্দর বাট খুবই সুন্দর হ্যাঁ একদম পারফেক্ট এক সমান এটা এইটা মাত্র 3 দিন হচ্ছে দর্শক ওলানের শেপটা দেখে মনে হচ্ছে যে অনেক দিন হয়ে গেছে আমি ওলান কিন্তু আর নামবে এটা এটা ওলান আর নামবে আর অনেক দুধের গাদি এটা অনেক দুধের গাদি আচ্ছা এটা দর্শক আচ্ছা এটা কি আনুমানিক কোন দাম সম্পর্কে ধারণা দেওয়া সম্ভব দাম ভাই ফোন নাম্বার আছে আবু অনেক ভাই আছে ফোনে কথা হইলো বনাইলে আয় বোকাল কাছাকাছি সব থেকে হলো আমি মনে করি গরুর কাছে আসবো আইসা দেই পছন্দ করে ভিডিওতে তো তো মালম করা পারে না অনেক ভাইয়ের আছে গাবি হলো তিন লাখ টাকার মাল দাম চাইলে তিন লাখ বিশ হাজার দাম চামু কবো কি এটা কি গাছের পাতা দেড় লাখ টাকার মাল আপনি তিন লাখ চাই বললেন এই জন্য সব থেকে ভালো কাছে আসুন গাবিতে যা টেকা নেয় তাই দেখ আচ্ছা তো প্রিয় দর্শক সামনে সামনে আসেন ওদের ফোন নাম্বার আছে ফোন নাম্বারে

দুই রাত কয় দিন হচ্ছে বাচ্চা বয়স এটা আজকে 7 দিন বাচ্চা বয়স 7 দিন হয়েছে না হ্যাঁ আচ্ছা বাচ্চা বয়স হচ্ছে 7 দিন মাত্র এটা মোটামুটি যা দুধ বানাইতাছি হ্যাঁ এটা দুইবারে 18 কেজি কোন বাইনি লাগি গ্যারান্টি দিতে পারব 18 কেজি 18 কেজি একদম গ্যারান্টি গ্যারান্টি মানে কোনো কম হবে না 18 না কোনো কম হবে না কতখানি গ্যারান্টি আপনি আসলে 18 কেজি গ্যারান্টি দেয় 18 কেজি গ্যারান্টি হ্যাঁ কোনো কম হবে না না কম হবে না আচ্ছা কিভাবে প্রুফ করে নেবে মানুষ এটা যদি কোনো ভাই আমার বাসায় থাইকে বানায় দেখে নেয় তাও নিতে পারবো আর যদি মুখের বিশ্বাসে নেয় নিতে পারবো দুধ কম হইলে আমাকে ফেরত দেব সমস্যা নাই দুধ কম হলে ফেরত নেবেন হ্যাঁ ফেরত নেব যাক কোনো সমস্যা নাই শুনে ভালো লাগে গাবি নি এত খালি বান্দা ছিল দুধ দেব না যত্ন করা লাগবে আর কি যত্ন করতে হবে খাইতো হইবো এইটা মানে নিয়া গাবি নিলো ছয় মন ওজন নিয়া বানাইলো 4 মন তেল টাকা হবে না আচ্ছা এই যে নীল ছয় মন বানাইলো চার মন আসলে এগুলো কি যত্নের কারণে শুধু খাবার কারণে কারণে যেমন এই যে গরম পড়ছে ওখানে দিনে তিন টাইম পানি মারা লাগবে আচ্ছা ওখানে পানি খালি দিলে হইব না দিয়ে পানি ঠান্ডা করা লাগবে অনেক অনেকজন আছে ছিটা ফিটা পানি দিয়ে থইলো গরু শুললে আর আগুন ধরাই দিব আচ্ছা ওইভাবে তো গাবি আর নষ্ট হবে পর্যাপ্ত ঠান্ডা রাখতে হবে হ্যাঁ ঠান্ডা রাখতে হবে আচ্ছা পর্যাপ্ত ঠান্ডা যে গরম পড়ছে আমরা দুই নাম্বার গাবিটা সম্পর্কে জানলাম এটা কয় বললেন ভাই দুই দাঁত দুই দাঁত হ্যাঁ দুই দাঁত খুবই সুন্দর চমৎকার গাবি কিন্তু দর্শক ভালো মান যে গাবিগো দেখেই বোঝা যাচ্ছে যে ভালো চামড়াটাও একদম পাতল একবার গাইছে চামড়াটা একদম পাতল আর গাবি এত ঠান্ডা এটা যদি কয় যে আষ্ট জনে মিলা বইয়ে বানাইবো তাও কোনো সমস্যা নাই এই যে দেখেন একদম ঠান্ডা প্রথম দিন এক গরু যে এত শান্ত হয় খুবই শান্ত সৃষ্টি আচ্ছা তো প্রিয় দর্শক আমরা খুব ভালো দুই গাবিটা সম্পর্কে জানলাম আমরা একটু এই ফাঁকে এটা দুধটা একটু দেখে আসি যে কেমন দুধ নামলো কারণ দর্শকরা এগুলো আহ অনে ছয় সাত কেজি বানাইলে ছয় সাত কেজি হবে দুধের চাপ দেখে বোঝা যাচ্ছে যে ইজিলি ছয় সাত কেজি হবে হ্যাঁ ইনশাআল্লাহ হবে হম এটা দুধ তো নামে না এটা দুধ নামলে মনে করেন বিকেলে আট নয় কেজি আট নয় কেজি হ্যাঁ সকালে মনে করেন চোদ্দ কেজি ফাইব সকালে চোদ্দ কেজি পাইন বিষ প্লাস থাকবো এটা আচ্ছা আর একটা জিনিস একটু জানতে চাই সেটা হলো এই যে অনেক ক্রেতারাই বলেন যে ভাই দশ কেজি পনেরো কেজি বা বিশ কেজি কথা বলে নিয়ে আসছি আসার পরে সেটা অর্ধেক হয়ে যাচ্ছে আমি কেউ না কেউ বলি না আসলে কিছু মানুষ তো ভাই চাপা বাজি দেয় সবকিছু করে চাপা তো আসলে হয় না দুধ আমার গায়ে আট কেজি আমি যদি কই বিশ কেজি তাহলে তো সেটা নিয়ে ধরা খাইবই সেটাই আসলে গা গাভী গরু তো কিন্তু অন্য কোনো কারণে কমে কমে কিনা খাওয়ার কারণেও কমে খাওয়ার কারণে খাওয়ার মানে অনেক কমে যায় তাই পাস্তে হব না পরিবেশের কারণে পরিবেশের কারণে তাই অতটা ব্যবধান হব না আচ্ছা তারপরে জার্নির একটা বিষয় আছে ওডারও একটা বিষয় আছে আচ্ছা একটা গাবি এক জায়গায় থেকে আরেক জায়গায় গেলে পুনর দিন লাগে সেটিং হইতেই আচ্ছা পুনর্দিন লাগে সেট হইতেই তো আমরা আমরা তিন নাম্বার গাভীটার কাছে যাই এখন তিন নাম্বার গাভীটার দিকে তিন নাম্বার গাবিটা সম্পর্কে এবার জানবো একটু আমরা এটা হলো সিজিয়ান মন্ডি এটা ফিজিয়ান মন্ডি ফ্রিজিয়ান মন্ডি হ্যাঁ আচ্ছা ফ্রিজিয়ান মন্ডি প্রথম বাচ্চা দিছে এটা এখন পর্যন্ত দাঁতি পড়ে নাই আচ্ছা প্রথম বাচ্চা দিয়েছে জি আচ্ছা প্রথম বাচ্চা দিছে এখনো দাঁত পড়ে নাই দাঁত পড়ে নাই আচ্ছা তাহলে এটা বাচ্চা দিয়েছে কবে এটা বাচ্চা দিছে পনেরো দিন হয়ে গেছে পনেরো দিন হয়ে গেছে হ্যাঁ আচ্ছা এটা কি বাচ্চা সাথে মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা দুধ কতটুকু পেলেন পনেরো দিনের মধ্যে এখন বর্তমান দুই বেলায় পনেরো ষোলো এরকম হইতেছে পনেরো ষোলো হ্যাঁ আচ্ছা দুই বেলায় পনেরো ষোলো প্রিয় দর্শক এটা ফ্রিজিয়ান মুন্ডি গাভী আর ফ্রিজিয়ান মুন্ডি গাভী গুলো কিন্তু দেখা গেছে যে এটা দুধের গাভী আর এবং অনেক শান্ত অনেক শান্ত হ্যাঁ খুবই শান্ত এই যে উলান মোলান হাত দিয়ে কিচ্ছু করবো না এত শান্ত

দর্শক আমরা সেটির ভিতরে আসলাম এবং এখানে এটা টান এটা এটা আমরা আমরা ওই চতুর্থ গাবি ওই সাইড থেকে আসি ভাই এই সাইড থেকে আসি তাহলে একটু সুবিধা হবে আমরা চার নম্বর গাবিটা এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবো এটা হলো প্রথম বকনা বাচ্চা দিছে প্রথম বকনা বাচ্চা দিছে না দুই দাঁতে দুই দাঁত দুই দাঁত আচ্ছা দুই দাঁত এটা প্রথম বকরা বাচ্চাদের ফ্রিজিয়ান দা ফ্রিজিয়ান জাত আচ্ছা এটা মানে গাভী অনেক বড় আছে গাবি মানে শান্তশিষ্ট আছে এটা দুধও বর্তমান পনেরো ষোলো দুই বেলায় পনেরো ষোলো যে আচ্ছা পনেরো ষোলো দুই বেলায় দশক এখানে দুধই বলে দ্বিতীয় বিহানে যায় এই বেনে তো বাচ্চা করু দ্বিতীয় বিহানে যায় দ্বিতীয় ভালো দুধ আচ্ছা তাহলে ব্যা এটার সাথে ব্যাপ কি বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা আচ্ছা

আচ্ছা আমরা এটা ধারণা খুব ভালো আমরা এবার চতুর্থ গাবিটা দেখলাম এবার পঞ্চম গাবিটা দেখব পঞ্চম গাবিটা দর্শকা মনিয়ার কিন্তু দাম বলেন না দামটা উনি ফোনে জেনে নেবেন আপনারা আর সামনাসামনি আসবেন এসে দেখে পছন্দ হলে তখন দরদাম এটা হলো দ্বিতীয় বিয়েন দ্বিতীয় বিয়েন আচ্ছা এটা পঞ্চম পাঁচ নাম্বার গাবি পাঁচ নাম্বার গাবি এটা দ্বিতীয় বিয়েন এটা বাচ্চাটা মারা গেছে বাচ্চা ও আর এক সপ্তাহ পরেই মারা গেছে আচ্ছা

আচ্ছা এটা কত দুধ কতটুকু পাচ্ছেন এটা দু দুই গারে 13 14 13 14 আচ্ছা 13 14 দশক 13 14 আচ্ছা তো খুবই সুন্দর সুন্দর একটা সংগ্রহ আমরা দেখতেছি চমৎকার কিছু গাবি নিসন্ধের যারা গাবিগুলো সংগ্রহ করবেন তারা মানে কি বলবো যে তাদেরকে দুশ্চিন্তা করতে হবে না বা লসে পড়তে হবে না এটা হলো 6 নাম্বার 6 নাম্বার 6 নাম্বার প্রথম বাচ্চা দিছেlogback না

গত কাছে বাচ্চা দিছে তো এটা ধারণা কমপক্ষে দুই আগে আঠারো কেজি হবে মানে বাচ্চাটা কি বাচ্চা এটা সার বাচ্চা সার বাচ্চা গত রাতে দিয়েছে গত কাছে বাচ্চা আচ্ছা দর্শক মানে এখনো ওলানের সেফ টা পরিপূর্ণ ভাবে আসে নাই না কারণ আসতে পনেরো দিন সময় লেগে যাবে দর্শক তো তারপরে কতটুকু দুধ হবে বলে আপনার ধারণা আমার ধারণা এটা কমলা আঠারো কেজি দুধ হবে দুই বারে আঠারো কেজি না জি আচ্ছা কমলা আঠারো কেজি দুধ হবে আহ প্রিয় দর্শক তারপর আর কথা বলে রেখেছি মনির ভাই কিন্তু যেটা বলে উনিশ বিশ উনিশ বিশ আঠারো বিশ হয় না আঠারো বিশ ইনশাল্লাহ হবে না হবে না ইনশাল্লি মুখ দেয়া কথা বইলা দুই নাম্বারে কথা বল লাগবে না ইচ্ছা নাই আমার আচ্ছা তা আমরা ছয় নাম্বারটা দেখলাম না আমরা এবার এটা সাত নাম্বার সাত নাম্বারটা দেখবো

আমরা হচ্ছে এখন আমরা সাত নম্বর দেখলাম না আট নম্বরটা ওই আট নম্বর প্রেগনেন্ট আট নম্বরটা প্রেগনেন্ট হ্যাঁ আচ্ছা আট নম্বরটা প্রেগনেন্ট দশ আরবী শিখে খাওয়া আরবী শিখে খাওয়া এই দা আট নাম্বার প্রেগনেন্ট এটা প্রেগনেন্ট কি কি প্রথম নাকি এটা প্রথম এটা দুই দাঁত কেবল দুই দাঁত কে বল যে মার্শাল অনেক হাই লম্বা হ্যাঁ ও অনেকটা

দ্বিতীয় বিয়ানে যায় ওই সাতাশ আঠাশ এরকম আচ্ছা এখানে দুধের গাবি অনেক ভালো মানে গাবি এক এত শান্ত একদম শান্ত তো প্রিয় দর্শক আমরা মোটামুটি সবগুলো সংগ্রহ মনের ভাই দেখানোর চেষ্টা করলাম মনের ভাই ভাই এই যে গরমে হ্যাঁ গাভীর এটা বান্ডি দেখাই দেন এই যে নিচে ওলান এটা ওলান অবশ্য এখনো ওইভাবে নামে না নামে না এটা পুরো নাম তো আছে এটা আরো বিশ পঁচিশ দিন বাকি আছে বাচ্চা দেওয়ার বান চারোটা এক সমান আহ দেখা যাচ্ছে হ্যাঁ দেখলাম তো এই গরমে আলাদা কোনো পরিচর্যা বা আলাদা কোনো যত্ন আছে কি গড়নের মধ্যে গরমে যত ঠান্ডা রাখার যায় আছে আচ্ছা দিনে কমপক্ষে তিনটা পানি মারা লাগবো পানিটা তা ওই যে কতক্ষণ দেন লাগবো খালি পানি দিই এই মনে করেন কাজের লোকরা তো খালি ভিজে বুজে দিয়া ছিয়া আর নষ্ট করে অনেকক্ষণ ঠান্ডা করে দেন লাগবো পানি দিয়ে আচ্ছা